দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে তাবিজের কিতাব, প্রথম হইতে সপ্তম খণ্ড পর্যন্ত। মাওলানা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির দোয়া ও এজাজত, মাওলানা শাহ মোহাম্মদ সিদ্দিক রহমতুল্লাহি, রহমানিয়া লাইব্রেরি, মগরাহাট। তো যাদের এই কিতাবের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে তিনশো তেহত্তর পৃষ্ঠা। প্রথমেই যদি আমরা দেখাই, মামলা মোকদ্দমার তদবির আপনারা পেয়ে যাবেন খালাস পাওয়ার জন্য। এই দেখুন, আপনারা পেট পেতনার জন্য তদবির পেয়ে যাবেন, মহব্বতের জন্য তদবির পেয়ে যাবেন, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার জন্য তদবির পেয়ে যাবেন, বশীকরণের জন্য অনেকগুলো কাজ আপনারা পেয়ে যাবেন, দুশ্মন দফের জন্য কাজ পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত একটি কিতাব, যে এই কিতাবটির নাম হচ্ছে তাবিজের কিতাব। তো দর্শক, আপনারা তো জানেন এই কিতাবটি হচ্ছে ইসলামিক একটি সহি কিতাব, যে কিতাব দিয়ে আপনারা খুব তাড়াতাড়ি কাজ করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দর্শক, যারা ইন্ডিয়া থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনারা ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে চান, অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে অরিজিনাল কিতাব বা পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে থাকি। যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল বা কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল কিতাবগুলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, আর পিডিএফ ফাইলগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে থাকি। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে তাবিজের কিতাব। এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে তিনশো তেহত্তর পৃষ্ঠা। এই কিতাবের মধ্যে নকশা এবং আমলগুলো পেয়ে যাবেন, বশীকরণ, বিচ্ছেদ সহকারে সকল ধরনের তদবির আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে উর্দু পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চান, আপনারা উর্দু পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো কিতাব বা পিডিএফের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।